একটু সবাই পিছনে সরে যায়, জায়গাটা বড় করে দাও।
পুরোটা যেন কভার হয়। হ্যাঁ,
হ্যাঁ
একটু তাদের পিছনে যে ছেলেগুলো দাঁড়িয়ে আছে, তুলসী একটু পিছনে সরে যা,
সবাই ওইদিকে চলে যান না, এইদিকে কিছু চলে আয়, সবাই ওইদিকে
একটু পিছনে সরে যাও না, তাহলে সুবিধা হয়। পিছনে সরে যা,
দাদা, একটু তুমি একটু হালকা সাইড নাও।
তুলসী পিছনে সরে যা, জায়গা নাহলে শর্ট হয়ে যাচ্ছে।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে ব্রিগেডে যে জনগর্জন সভা ছিল, সেই সভা আপনারা প্রত্যেকে উপস্থিত থেকে সভাটিকে সাফল্যমণ্ডিত করেছেন এবং সাথে সাথে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিয়াল্লিশটি লোকসভা আসনের বিয়াল্লিশ জন প্রার্থীর নাম ঘোষণা করেছে। আমরা যারা দুর্গাপুর বর্ধমান লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ি, আমাদের প্রার্থী ঘোষণা করেছেন কীর্তি আজাদ মহাশয়কে, এবং আমরা অত্যন্ত গর্বিত যে কীর্তি আজাদ মহাশয়ের মতন একজন মনোনীত প্রার্থী আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুর বর্ধমান লোকসভা কেন্দ্রে মনোনয়ন পেশ করার জন্যে মনোনীত করেছেন। এবং এই কীর্তি আজাদ মহাশয় উনিশশো তিরাশি সালে যে বিশ্বকাপ জয় হয়েছিল ক্রিকেটে, সেই ক্রিকেটের দলের অন্যতম কাণ্ডারি ছিলেন কীর্তি আজাদ মহাশয়। ওনার পিতা তিনবারের সাংসদ ছিলেন এবং বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন, এবং তারই সুপুত্র কীর্তি আজাদ মহাশয় আমাদের প্রার্থী হয়েছেন। আমাদের আজকে শপথ শপথ গ্রহণ করতে হবে যে আমাদের এই প্রার্থীকে আমরা জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো। সেই জন্য আপনারা আমরা প্রত্যেকেই ব্রিগেডের থেকে এসে আমরা শপথ গ্রহণ করার জন্য আজ এখানে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত আছে তিন নম্বর ব্লক আইনটিইউসি সভাপতি কল্লোল ব্যানার্জি, তিন নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি রিন্টু পাঁজা, এছাড়াও আপনারা দলীয় ওয়ার্ডের সভাপতিরা আছেন এবং আমাদের মা বোনেরা আছেন যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত ভরে আশীর্বাদ করে প্রমাণ করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী, তার হাত ধরেই বাংলা আবার নতুন জাগরণ সৃষ্টি করবে। সেই জন্য আজ আমরা শপথ গ্রহণ করব যে কীর্তি আজাদ মহাশয়কে আমরা এখান থেকে দুর্গাপুর থেকে বিপুল ভোটে আমরা জয়যুক্ত করব। আমার এখানে কল্লোল ব্যানার্জি আছে, আমি কল্লোল ব্যানার্জিকে বলবো যে কিছু বক্তব্য রাখার জন্য।
একটাই বক্তব্য, আমরা আজকের যে ব্রিগেড সমাবেশ, সেই ব্রিগেড সমাবেশ থেকে আমরা সকলে মিলে আজকে শপথ নিয়েছি যে দুর্গাপুর যে লোকসভা আসন, সেই লোকসভা আসন থেকে আমরা কীর্তি আজাদকে জয়ী করে মমতা ব্যানার্জির হাত শক্ত করব। এই দিনে আজকে আসুন আমরা সকলে মিলে আবিরের আবির খেলার মাধ্যমে এই দিনটাকে আজকে উদযাপন করি। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
মামাটি মানুষ জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সারা বাংলার মানুষ লড়ছে লড়ছে
জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়ছে লড়বে,
এটা নিয়ে কি করবেন?
লড়ছে লড়বে।
বিশৃঙ্খলা আস্তে আস্তে করে।
লড়ছে লড়বে, লড়ছে লড়বে। ভোট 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 দিন, ফুলের ছাপ দিন, ভোট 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 দিন, ফুলের ছাপ দিন, ভোট দেবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে। ভোট দেবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে। ভোট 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 দিন, জোড়া ফুলের ছাপ দিন, ভোট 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 দিন, জোড়া ফুলের ছাপ দিন, ভোট দেবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে। ভোট দেবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে। ভোট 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 দিন, জোড়া ফুলের ছাপ দিন, ভোট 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 দিন, জোড়া ফুলের ছাপ দিন। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
এই।